এই দেখে মুখে যেন ফেলে দিসনি।
হাই, হাত পাইনি। আস্তে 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 আস্তে।
Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল মানে পেঁপে তো পাড়া হয়ে গেছে, বোঝাই যাচ্ছে আজকে সারা দিন আমরা ঝোলই খাবো। আর ঝোল খাওয়াটাই উচিত, এত শরীরগুলো খারাপ করছে। আর কালকে থেকে কি গরম পড়েছে।
আমাদের অনেকদিন আগে থেকে রিকোয়েস্ট করছিল যে দিদিভাই, তোমাদের না একটা আপডেট দেওয়াই হয়নি। ওই যে সেদিন ভিটামিন ই ক্যাপসুলটা মেখেছিলাম না, জুমে আর এই যে আমার একের পর এক বনো বেরিয়ে গেছে। তাই গরমে না চেষ্টা করো ভিটামিন ইটা অ্যাভয়েড করা। আমি না অনলাইন আইস রোলার দেখছিলাম, অ্যাকচুয়ালি বাড়িতে তো একটু একটু বরফ লাগাই, বাট আইস রোলার হলে সুবিধা হয়। কিন্তু তারপর ওই টাকা পয়সার তো খবরই নেই, তার উপর এইগুলোর যা দাম। আবার flipkart এ দেখতে পাচ্ছি একটা অর্ডার দেওয়াও যাবে না। তারপর না ইউটিউবে স্ক্রোল করতে করতে আমি একটা জিনিস দেখলাম যে বাড়িতে ডিআইওয়াই বানানো যেতে পারে। অ্যাকচুয়ালি এটা না মিথ্যে বলবো না, আমি আগের বছর দেখেও ছিলাম, নানা কারণে না হয়ে ওঠেনি। সো আজকে ট্রাই। ব্যাংকে তো আমাকে যেতেই হবে, এসে যদি ওইরকম একটু রিফ্রেশিং কিছু পাই না, তোমার মুডটার একটু শান্তি।
ওখান থেকে ফেরার পথে দিদিকে বলে দিয়েছে টক দইটা মনে করে নিয়ে আসবি, আর লস্যি তো খাওয়াচ্ছি তোকে।
একদম। মর্নিং ফ্যামিলি, হাসি দেখে কি ভাবছো গরম কম? একেবারেই না। তারই মধ্যে আমার আবার মাথায় ঘুরছে যে আজ আমি এই গরমে ব্যাংকে যাব। এনজয় লাইফ কে না সামনের বাচ্চাগুলোই করছে, দাঁড়াও দেখাচ্ছি।
এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, ভাবছি রোলারটার ভিতরে দেবো কি।
আমার তো চোখে ওই ফুলটা পড়ছে, জবা ফুল।
আচ্ছা এই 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 আমরা তো দুটো বানাচ্ছি, তোর একটা আমার একটা, আমি তাহলে ফুলের নিয়ে নিই।
আর আমি তাহলে ফলের, ফল তো বাড়িতে কিছু না কিছু পেয়েই যাব।
আমি বলছি শুধু এই একটা ফুল দেবো, আর কোনো কালার দেবো না?
বাড়িতে ফুল আছে বলে না।
এই যে একটা গোলাপি কালারের আর ওই যে চন্দন কালারের ফুলটা, তার সাথে ওই যে লাল লাল ওই পিছন দিকটা দেবো বল।
একটা ছোট্ট ডিমের খোসায় কতগুলো ঢুকবে শুনি?
না সুন্দর তবেই দেখাবে। এই দেখ না, এই যে এই লাল অংশটা এরকম দিলে হেভি দেখাবে।
মিনি কিচেনের বাসনপত্র তো মা আবার পরিষ্কার করে রেখে দিয়েছে। তোমরা যদি মিনি কিচেনের ভিডিও পছন্দ করো তাহলে আবার আসছে।
আমি তো আগেই বললাম যে আইস রোলারটা আমার আইস রোলারটা আমি বানাবো ফল দিয়ে। ফলের মধ্যে ঘরে শুধু আজকে শশাই আছে, এনাফ। এবার গরমে এর থেকে রিফ্রেশিং কিছু নেই। আইস রোলার ঘরে বানানোর মেন ইনগ্রিডিয়েন্টস তো ডিম। এবার এখানে আমি দুখানা বাটি নিয়ে নিয়েছি, কারণ দুটো ডিম তো বাড়িতে ডিম ভাপা হয়ে যাবে। আর এই বাড়িতে আইস রোলার বানানোর সব থেকে যদি চাপের কোনো কাজ হয় সেটা হচ্ছে ঠিকঠাক ডিমগুলোকে ফাটানো। ভয় লাগছে। এটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেব। ঠিক আছে, জল দিয়ে ধুলে হয়ে যাবে। এবার ডিমগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার স্টার্ট করি। প্রথমে ফুলেরটা করি,
দু রকম কালারের আমি কি বলে এগুলোকে ভুলে গেছি, আইস রোলার মাখবো।
আইস রোলার। এবার জল দিচ্ছি, চললো ফ্রিজে। ঠিক আছে তো?
কতক্ষণ দিতে হবে এটা?
আমি জানি না যতক্ষণ না বরফ হয়।
বাহ,
বসানোর জায়গাও ছিল, পাওয়ারটা বাড়িয়ে দিই, তিনে থাক। আইস রোলার জায়গায় থাক, আমার ব্যাংক। আমি না আজকে বোনের প্লাজোটা পরলাম, অ্যাকচুয়ালি একটু ছোট ছোট লাগছে, বোন তো খুব একটা কাজে আসে না, প্লাজোটাই কাজে আসুক। ঘড়িতে ডট পৌনে বারোটা, আমি বেরোলাম ব্যাংকে। তাড়াতাড়ি বেরোবো, এদিক ওদিক করতে গিয়ে দেরি হয়ে গেল। আর এই রোদ, নতুন করে আর কি বলবো বলো, ফিল তো করতেই পারছো।
রাস্তায় না কোনো জনমানব নেই, ঠাকুর ঠাকুর করে কাজটা যেন আবার হয়ে যায়, না হলে আবার একদিন আসতে হবে।
খানিকক্ষণ আগে ব্যাংকে চলে গেল, সেই ফাঁকে আমি চলে গিয়েছিলাম সানে। এবার ভাবছি এই গরমে একে দিদি না একটু গরমটায় মানে বেশি কষ্ট হয়, এই গরমে গেছে ও ব্যাংকে, ঠাকুর ঠাকুর করে যেন ঠিকঠাকভাবে বাড়ি চলে আসে। যাই হোক, আমি আপাতত গিয়ে পুজোটা করে নেব। মা বললো তোর তো আগে স্নান হয়ে গেছে, তুই তাহলে পুজোটা করে নে। আমি না দিদিকে ফোন করেছিলাম, দিদি তো বললো আমি চলে এসেছি, এই টক দই দোকানে আছি, খানিকক্ষণের মধ্যে চলে আসবে। কথা হচ্ছে ও যে এই ঘুরতে ফুরতে গেল না, কাজ নাকি হয়নি।
কাজটা হলো না, রোজকার ভাগ্য আর সমান থাকে। প্রবলেমটা কি বলো তো, এবারে বোধহয় মাকেও টেনে টেনে আনতে হবে এই রোদে, যেখানে আমরাই শেষ।
ভাবছি দিদি কখন আসবে। ও দিদি চলে এসেছে। কিরকম রোদে ভাজা হয়ে এলি বল,
ডিম ভাজারই মতো
হেভি সুন্দর কষ্ট হয়েছে।
আর কাজটাও হলো না।
আগে থেকে মা নুন চিনির জল করে রেখে দিয়েছিল, এবার তাতে শুধু আমি টক দইটা মিক্স করে দেব। এই নে। আহ, পুরো রিফ্রেশিং, ডক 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 করে খেয়ে নে।
আমি জানি না,
আজকে রান্না হয়েছে ঝোল অনেক দিন পর, আর এখানে আছে ডিম ভাপার তরকারি।
ব্যাংক থেকে ফিরে না এত কষ্ট হচ্ছিল যে ভিডিও আর অন করতেই পারিনি। বোধহয় আমার চোখ মুখ দেখে বুঝতেও পারছো আমি বিস্তর ক্লান্ত, কিন্তু মনে পড়ে গেছে সেই যে ফ্রিজে জিনিসটা আছে কতদূর সেট হলো। এসো, ফুলের না ফলের?
আমি ভাবছি ফলটা নেব।
হ্যাঁ আমি জানি পরে ওই কথাই হবে। ঠিক আছে আমি ফুলের নিচ্ছি,
বু কি আরাম হচ্ছে।
কিন্তু এটা বের করবো কি করে হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে
ফলটা পরে নিয়ে যাচ্ছি।
হয়েছে রে।
হুম হয়েছে।
রাখ না বিছানাটাই রাখ, না হলে
ই মা, এ তো কিছুই হয়নি,
ফুলের পাপড়ির পরিমাণটা কি বেশি হয়ে গেছে?
ভিতরে তো জলই আসেনি।
এ বাবা, মানে হাফটা জল ছিল।
আমি তো কিছু বুঝতে পারছি না, এটা তো বরফই নেই। কি হলো?
এই মা, পুরো বেকার হলো নাকি?
আমি ফলেরটা না আর কিছুক্ষণ রেখে দিই। আমি এরকম গামছা ফামছা নিয়ে নিয়েছি বলে এটা হলো না, নাকি এটা হওয়া সম্ভবই না।
এটা হওয়া সম্ভবই না, এটা হওয়া সম্ভবই না। দেখ যেটুখানি যেটুখানি জল ছিল হয়ে গেল, হয়ে গেছে। তুই ফলেরটা বার কর, ফলেরটা। ফুলেরটা তো একদমই হলো না, কিন্তু ফলেরটা হবে, আমার হাতে হবেই। আরে ফ্রিজ উল্টে যাবে।
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
এই যে সুন্দর মতো দিদির মতো সেট আপ করে রেডি, মুখে আজকে আমি মাখবই। কথা হচ্ছে দেখো, অন্য দিকে বরফ বসে গেছে, এবার ভিতরটা বসেছে কিনা কি জানি।
আসতে।
হয়েছে, পুরো হয়েছে।
ফুলটা কেন হলো না?
এই দেখ কি সুন্দর,
ওয়াও, এই পুরো ওইভাবে খোলে খুলবে?
বাহ হেব্বি সুন্দর জিনিস। এই তো রোলারের মতো হয়েছে।
হ্যাঁ, ফুলটা কেন হলো না?
আর কি আরাম। এই তুই মাখবি, তুই মাখবি।
হ্যাঁ আমি একটু আমি একটু ভাগ্য ছাড়া আর কি বলি বলো তো, মানে আমি বসালাম, ওটা হলো না, এই শশারটা হয়ে গেল।
আমার হাতে জাদু
হ্যাঁ, এই হ্যাকগুলো কাজ করে কিন্তু। হ্যাঁ, জবা ফুলে কি হয়েছিল জানি না, বোধ হয় ভেতরে যায়নি বল জলটা।
মনে হয়, বা কোনোভাবে পড়ে টরে গেছে হয়তো, কিন্তু হেভি সিস্টেম বল দিদি,
একদম ভীষণ সুন্দর। এই যে ওপরের দিকটা তো একটু মেখে ফেলেছে তাই বেরিয়ে গেছে। এই জিনিসটা না এরকম দেখতে হবে, কি সুইট না? আর দেখো বাড়িতে তো ডিম টিম রান্না মাঝে মাঝেই হয়, ট্রাই করা যেতেই পারে, বাট আমি তো ভিজে যাচ্ছি।
হেভি লাগছে,
আমি গামছা দিয়ে লাগাই। অ্যাকচুয়ালি আমরা এইভাবেই মেনলি লাগাই।
আরাম, মারাত্মক আরাম।
এই শশার গন্ধটা। এই দেখ জয়শ্রী, আমরা মিশো আমাজনের ভাইরাল প্রোডাক্ট ঘরে করে ফেলেছি। দাঁড়া ওকে একটু লাগিয়ে দিই, দেখ এরকম কি সুন্দর লাগছে রে, ভাল লাগছে না? দাঁড়া আমি একটু ভালো করে লাগিয়ে দিই এখানটা।
এটা হচ্ছে টোনারের কাজ করবে।
মা লাগাবে মা একটুখানি,
আরে ভয় পাওয়া বলে, ভয় আর দিস রে, দিস রে।
আমি লাগাই, ভালো না জয়শ্রী বল?
ও
হ্যাঁ বাবা,
ওটা মাখবো না, কারণ আমার ঠান্ডা লাগার ধাত এমনি ঠান্ডা লেগে আছে, আরো লেগে যাবে। যাই হোক, এই আমি ঢুকে গেলাম ভিতরে। এই ঝিঙ্কু, ঝিঙ্কু, ও ঝিঙ্কু, ঝিঙ্কু, আমরা তো ঠিক করেছি যেই আমাদের বাড়িতে আসবে তার নাম ঝিঙ্কু দিয়ে দেবো।
কিন্তু কেউ আমাদের বাড়িতে থাকছে না।
আসলে গরমে ওদের মারাত্মক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ভীষণ কষ্ট হচ্ছে। আর ব্যাংক থেকে এসেছিলাম তো সেই কারণে জানি না গরমটা কি আমার মধ্যে ঢুকে গেছে। এইটা এত ভালো লাগছে না, মনে হচ্ছে শেষ যেন না হয়। মুখটা বেশ ফ্রেশ লাগছে না? দেখো, তবে একটা কথা বলি, সমস্ত বিজি লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাই, সেখানে রোজ ডিম ভেঙে পরিষ্কার করে এভাবে বসানো হয়তো সত্যিই সম্ভব নয়। আর সত্যি কথা বলতে দুদিন পরে হয়তো আমরাও একটা আইস রোলারই কিনে নেবো। কি এটা না আমার বেশ ইউনিক লাগলো, এক আধ দিন করা তো যেতেই পারে। আর সব থেকে বড় কথা, নতুনত্ব ট্রাই করার জন্য তো করা যেতেই পারে। তো বাইরে দিচ্ছে সুন্দর হাওয়া, তবে এইটুকুই। কালবৈশাখী টৈশাখী সব ইতিহাস হয়ে গেছে।
অনেক কাল পর আমরা আবার সবাই মিলে তাসের আসর জমাতে বসেছি।
অ্যাকচুয়াল ঝিলিক সকালে পড়ে গেছে, আর তারপর কোনো কারণে আজ টিউশন আসেনি।
কে জিতবে আজকে?
অবভিয়াসলি আমি। এই তুই জিতবি, আমি জিতবো।
আমাদের খেলা আজকে কমপ্লিট। দিদি এবার হিসেবটা করে ফেল।
আমি আজকে ব্যাচরানি হয়েছি, এটা শিওর আছে।
আজকের রাজা।
হ্যাঁ,
জয়শ্রী হচ্ছে সাতচল্লিশ,
জয়শ্রী রাজা।
রুম্পা হচ্ছে সত্তর,
হ্যাঁ, আমি আমি আসলে প্রথমে অনেকটা খেয়ে ফেলেছিলাম বলে।
মা হচ্ছে কুড়ি,
মা বেশ
আমিও তো প্রথমে খেয়ে ফেলি।
তেরো ষাট আশি, মা হচ্ছে ছিয়াশি, আর আমি তো আজকে হ্যাটট্রিক।
একশো পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তিনশো চারশো লিখে দে।
এখানেই একশো এগারো, একশো ষাট। আমি আজকে হ্যাটট্রিক করে ফেলেছি।
ম্যাথ রানী।
বড় ম্যাথ রানী।
কি অবস্থা!
এই হচ্ছে রাতের খাবার, নিরামিষ আলুর দম, রুটি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।